তো নমস্কার বন্ধুরা, আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে আজকে আমরা কোনো টপিক নিয়ে আলোচনা করব। আমরা জানি যে পাকিস্তান আর আফগানিস্তান এর মধ্যে মারাত্মক যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই যুদ্ধের প্রধান চারটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন যাওয়া যাক আলোচ্য বিষয়ে। এক, টিটিপি ও সন্ত্রাসবাদ। দুই হাজার চব্বিশ সালে তেহরিক তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে সন্ত্রাসী হামলা চালাচ্ছে। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার টিটিপিকে আশ্রয় ও সমর্থন দিচ্ছে। এ কারণেই পাকিস্তান আফগানিস্তানে টিটিপির ঘাঁটিতে বিমান হামলা চালায়, যা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। দুই, ডুরান্ড লাইন বিরোধ। ডুরান্ড লাইন নিয়ে পাকিস্তান ও আফগানিস্তানের দীর্ঘদিনের ঐতিহাসিক বিরোধ। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশদের টানা এই সীমান্তকে আফগানিস্তান কখনোই স্বীকৃতি দেয়নি। পাখতুন জনগোষ্ঠীর অঞ্চল নিয়ে দাবি দেওয়া এবং সীমান্তে নিয়মিত সংঘর্ষ দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। তিন, তালেবান শাসন। দুই হাজার একুশ সালে তালেবানের ক্ষমতা দখলের পর থেকে আফগানিস্তানের সীমান্তে তাদের কার্যক্রম বেড়েছে। দুই হাজার চব্বিশ সালে তালেবান যোদ্ধারা ডুরান্ড লাইনের পাশে পাকিস্তানি চৌকিতে আক্রমণ চালায়। এই হামলা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয় এবং সীমান্ত সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। চার, কূটনৈতিক ব্যর্থতা। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা সমাধানে কূটনৈতিক আলোচনা বারবার ব্যর্থ হয়েছে। দুই দেশ একে অপরকে সন্ত্রাসবাদ ও সীমান্ত সংঘর্ষের জন্য দায়ী করে। দোষারোপের রাজনীতি দ্বন্দ্বকে আরও জটিল করে তুলেছে। এই হচ্ছে তার প্রধান কারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট এ জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে দোয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।